এটা আমাদের ঈদ কালেকশনে ব্ল্যাক হুডি সেটের মধ্যে চমৎকার একটি প্রোডাক্ট। বছরের শুরু থেকে আমরা ভিডিও করে এই প্রোডাক্টটা সেল করছিলাম ইউটিউব প্ল্যাটফর্মে। এটা হচ্ছে মানহা সেট, অরিজিনাল প্রোডাক্ট। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করি। আপনারা যে কেউ আমাদের লোকেশনে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান, ফেব্রিক্স কোয়ালিটি, কোয়ান্টিটি সবকিছু দেখে শুনে পারচেস করতে পারবেন। ফার্স্টে দেখিয়ে দিব এই মানহা সেটের রেডি হিজাবটা। খুবই চমৎকার একটি রেডি hijab. ফ্রন্ট সাইডটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা লং এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কনুই পর্যন্ত কাট করা চমৎকার একটি বাটারফ্লাই এবং দুইটা লুপ থাকবে, থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের যথেষ্ট ফ্রি সাইজের এই রেডি হিজাবটা আপনারা পেয়ে যাবেন এই মানহা সেটে। এবং এই মানহা সেটের ইনার হিসেবে আপনারা পেয়ে যাবেন একটি চমৎকার শর্ট abaya. আভায়াটার front and back panel same থাকবে এবং এটার কলারের দিকে চমৎকারভাবে রাফেল করা থাকবে। দুইটা পাশে আপনারা কিন্তু অটোমেটিক রাফেল করা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, এটা স্লিপসের পোর্শনটা কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। আমরা এটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। এটার ইনারটাও খুবই গর্জিয়াস, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের। এটা স্লিপটা সবচাইতে বেশি ইউনিক। ঘেরের কোয়ান্টিটি দেখিয়ে দিচ্ছি শুরুতে, ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের চমৎকার একটি স্লিপস, দেখিয়ে দিই, ব্ল্যাক কালারের চমৎকার একটি জিপার দেখতে পাচ্ছেন, খুবই স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে, খুবই চমৎকার রাফেল করা থাকবে। দুইটা স্ল্যাব বাটন পেয়ে যাবেন। দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে চমৎকার এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা। এবং এটার সাথে যারা খাস পর্দা করতে চান তাদের জন্য রয়েছে 3 পার্টের একটি নেকআপ সেট, ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের একটি নেকআপ সেট আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা রাউন্ড শেপে রয়েছে, ব্যাক প্যানেলটা একটু লং। এটার একটি পার্ট আপনারা চাইলে সামনে এনে রেখে ইজিলি চোখ ঢেকে খাস পর্দাটা করতে পারবেন। তিনটা লেয়ারে তৈরি করা এই নেকআপ সেটটা আপনারা পেয়ে যাবেন এটার সাথে। দুবাই চেরি ফেব্রিক্সের 3 লেয়ারের নেকআপ সেট, 300 ইঞ্চি ঘেরের গর্জিয়াস এক গ্রাউন্ড, তার পাশাপাশি একটি শর্ট abaya এবং হচ্ছে একটি রেডি hijab মিলিয়ে 4 পার্টের এই মানহা সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়। আমরা হয়তো প্রোডাক্টে 100-200 টাকা আপনাদের ডিসকাউন্ট দিচ্ছি না বা সস্তা কোনো গিফট দিচ্ছি না সাথে, বাট প্রোডাক্ট যেটা ভিডিওতে দেখাচ্ছি সেম প্রোডাক্ট আপনাকে দিব। এবং আমাদের নিজেদের লোকেশন থেকে আমরাই কিন্তু অরিজিনাল মানহা সেটটা শুরু থেকে সেল করে এসেছি। তো একদম বছরের শুরু থেকে যে প্রোডাক্টটা দিচ্ছি আমরা এটাই ঈদে কিন্তু কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এটা আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট হতে যাচ্ছে এই বছরে। আপনারা নিজেরাই এই পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন একদমই নির্দ্বিধায়। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের গুণগত মান দেখবেন, ফেব্রিক্সের কোয়ান্টিটি দেখবেন, ভিডিওর সাথে চারটা পার্ট যদি সেম থাকে তাহলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় আপনি চাইলে প্রোডাক্টটা রিটার্নও করে দিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে। আমরা খুব শীঘ্রই কিন্তু ঈদ কালেকশনের বড় একটি ভিডিও পাবলিশ করব, যেগুলোর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।